আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই কিছুটা বুঝতে পেরেছেন যে পাসপোর্ট সংক্রান্ত আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা জানি যে পাসপোর্ট সংক্রান্ত যেসব তথ্যগুলো সংশোধন করা লাগবে সেই বিষয়টা নিয়ে বাংলাদেশ সরকার এবং পাসপোর্ট অধিদপ্তর গত ২৯ অক্টোবর ২০২৪ সালে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে প্রবাসীদের জন্য আলাদা একটা সুযোগ দেওয়া হয়েছিল। আর সেখানে বলা হয়েছিল যে যে কোনো প্রবাসীরা প্রবাসে থেকে পাসপোর্ট সংশোধন করতে গেলে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট সংশোধন করতে পারবে। এটা স্পেশালি প্রবাসীদের জন্য। আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন বা বাংলাদেশের স্থায়ী থেকে থাকেন তাহলে এই ভিডিওটা আপনি না দেখলেও চলবে, দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। বাংলাদেশে থাকা অবস্থায় যদি আপনি পাসপোর্ট সংশোধন করতে যান তাহলে সেখানে আপনাকে অবশ্যই এনআইডি কার্ড লাগবে। আর যদি আপনি প্রবাসে থেকে পাসপোর্ট সংশোধন করতে চান তাহলে আপনি সেখানে জন্ম নিবন্ধন দিয়েই পাসপোর্ট সংশোধন করতে পারবেন, যদি আপনার এনআইডি কার্ড না থাকে। না থাকলেও চলবে, না থাকলেও চলবে, আপনি এই জন্ম নিবন্ধন দিয়েই আপনি পাসপোর্ট সংশোধন করে নিতে পারবেন। তো এই সিদ্ধান্তটা নিয়েছিল ২৯ অক্টোবর ২০২৪-এ। সেইখানে সংশোধনের মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য একটা সংশোধন হলো যে বয়স ৫ বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবে। তো যদিও ওই সিদ্ধান্তটাকে বাতিল ঘোষণা করে পরবর্তীতে ২০২৫ সালের মার্চের ৫ তারিখে পাসপোর্ট অধিদপ্তর এবং বাংলাদেশ সরকার নতুন করে সিদ্ধান্ত নিয়েছে যে ৫ বছরের জায়গায় ৮ বছর করা হয়েছে বাড়িয়ে। অর্থাৎ আপনি প্রবাসে থেকে পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে আপনি যদি বয়স সংশোধন করেন তাহলে সর্বোচ্চ আপনি ৮ বছর পর্যন্ত বয়স সংশোধন করাতে পারবেন। তো এইটার কিন্তু একটা সীমা, মানে সময়সীমা দেওয়া হয়েছে যে আপনি কত তারিখ পর্যন্ত, কোন মাসের কত তারিখ কত সাল পর্যন্ত আপনি এই সুযোগটা পাচ্ছেন প্রবাসীরা। এটা হলো ৩০ এপ্রিল ২০২৫, অর্থাৎ এই মাসের আমি ভিডিওটা করি এপ্রিল মাসের ২০২৫ সালের, এই এপ্রিলের ৩০ তারিখ পর্যন্ত এটা লাস্ট ডেট। ৩০ তারিখ পর্যন্ত আপনারা প্রবাসীরা যারা আছেন তারা পাসপোর্ট সংশোধন করার জন্য এই সুযোগটা পাবেন জন্ম নিবন্ধন দিয়ে। ৩০ এপ্রিলের পরে পাসপোর্ট সংশোধন করতে গেলে আপনাকে অবশ্যই এনআইডি কার্ড দিয়ে সংশোধন করতে হবে। আর তখন এনআইডি কার্ড দিয়ে আপনি পাসপোর্ট সংশোধন করতে গেলে আপনাকে নতুন ই পাসপোর্ট করতে হবে। যাদের MRP passport আছে, অনেকের ২৮-২৯ সাল পর্যন্ত পাসপোর্টের মেয়াদ আছে, তারা নতুন পাসপোর্টই বানাতে হবে। তো যদি এর মধ্যে বাংলাদেশ সরকার বা পাসপোর্ট অধিদপ্তর যদি নতুন কোনো সিদ্ধান্ত নেয় বা নতুন কোনো সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য দিয়ে দেয় তাহলে সেটা আপনারা অবশ্যই আমাদের মাধ্যমে হলেও জানতে পারবেন। তো আপনারা যারা এখন পর্যন্ত পাসপোর্ট সংশোধন করাননি, আর অল্প কিছুদিন আছে, আমরা এই তথ্যটা যদিও গতকালকে জানতে পেরেছি আমি ব্যক্তিগতভাবে। এর আগে বাংলাদেশ সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে কিন্তু কেউ জানছে, কেউ জানতে পারেনি।
এটা এরকম মানে ঢালাওভাবে পাবলিশ করেনি তারা। তো কালকে আমরা অফিসিয়ালিভাবে, আমরা ব্যক্তিগতভাবে আমি জানার চেষ্টা করছি, জানছি যে পাসপোর্ট সংক্রান্ত বা সংশোধন সংক্রান্ত নিয়ে নতুন কোনো তথ্য আছে কিনা। আমি যখন এটা কিছুদিন আগে এটা অনলাইনে দেখছিলাম, তখন আমি এটা এনশিওর হওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারা যারা এখন পর্যন্ত পাসপোর্ট সংশোধন করেননি, ৩০ এপ্রিলের আগে আপনারা অ্যাপ্লাই করেন, আপনার পাসপোর্টটি সংশোধন করে নিন। অন্যথায় ৩০ এপ্রিলের পরে আপনি পাসপোর্টের যে কোনো সমস্যা সংশোধন করতে গেলে আপনাকে অবশ্যই এনআইডি কার্ড শো করিয়ে সংশোধন করতে হবে, আর সেখানে অনেক ঝামেলার মধ্যে পড়ার সম্ভাবনা আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে। আল্লাহ হাফেজ।